ছাদেই মোটামুটি হয়েছে।
ছাদেই আছি, তাই তো?
হ্যাঁ, ছাদে মোটামুটি হয়েছে।
হ্যাঁ। বলে তোমরা সবাই কেমন আছো?
আমি কুকুরের গায়ে হাত দিলাম তো আমার
বলো আমার সর্দি করেছে।
আমি সর্দি করেছে।
সবাই দোয়া করো।
সবাই দোয়া করো।
আমি আমার ভাইজান যেন ভালো হয়ে যায়।
ভাইজান ভালো হয়ে যায়।
হ্যাঁ।
তেমন করো মানে বন্ধুরা, তা বুঝতে পারো।
কি বলছো?
তা বুঝতে পারো, সামনে অনেক দাঁতে পোকা।
আমার আম্মুর অনেক সর্দি করেছে বলো।
হ্যাঁ।
শরীরটা খারাপ তো মা, কিচ্ছু ভাত ফাত কিচ্ছু খায় না। দুটো বিস্কুট নিয়ে এসে আমি বলছি যে আম্মু বসে বসে খাও, দেখো যদি তোমাকে ভালো লাগে খাবে, সেই জন্যে নিয়ে আসছে বলো আম্মু, তাই তো?
বুঝতে পারলাম।
আমার সোনা মা।
কি হয় না হয়?
কি বলছো আম্মু?
মোটামুটি সর্দি হয় না? মোটামুটি মানে হয় সর্দি।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠান্ডা লেগে সর্দি হয়েছে তো, চলো চলে যাবে।
মোটামুটি হয়, ঠান্ডা লাগে মোটামুটিটা ঠান্ডা চলে আসে, ওই জন্য তো সর্দি হয়েছে।
কি বিস্কুট? Marie biscuit. এই ছুটছো, আবার আসো, ছুটে আসো আমার দিকে। আমার সোনা মা, আমার সোনা মা, আসো আসো আম্মু, আসো। ও কি চলা হচ্ছে? ধানগুলো আর অনেকটা, পুরো মাঠটা কবে ফাঁকা হবে জানি না। দেখতে তো ভালো লাগছে, কিন্তু একটু ফাঁকা হলে বাচ্চাগুলো বাইরে খেলতে বেরোবে। হাই ভাইজান ওইখানে খেলা করছে অনেক দূরে, দেখেছো? ওইখানে আছে, ওইখানে, এই যে ওইখানে আছে ভাইজান। এই যে ব্লু কালার, সব থেকে লম্বা, সবার থেকে ছোট, কিন্তু সবার থেকে আমার ছেলে লম্বা হয়ে গেছে। মাত্র এই 14 বছর এখনো পুরো হয়নি।
হ্যাঁ।
তাই তো ভাইজানের বার্থডে এখনো আসে না, কদিন পর হবে, এখনো 1 মাস বাকি আছে, তাই তো?
হ্যাঁ। কিন্তু আমার আগের বারের বছরে বার্থডে হয়েছিল। আগের বারের বছরে।
তুমি এবারে বার্থডে হয়েছে তো তোমার? তুমি 3 বছরের হয়ে গেছো মা।
হ্যাঁ।
এবার তোমাকে পড়াশোনা করতে হবে।
পড়াশোনা
আমার, হ্যাঁ, এইটা আমাদের নার্সারি স্কুল, এই যে নীল মতো কালারের, এই যে এই কাচের জানালা আছে, এইদিকে বড় হল আছে, এইখান পর্যন্ত, এইখান থেকে পুরো এইখান পর্যন্ত ওপরটা পুরোটাই বাচ্চাদের স্কুল। আজকে আমরা ছাদে উঠেছি, বলো আম্মু। ছাদে কত সুন্দর ধান, সব ধান পেকে গেছে। আমরা অনেক দিন পর ছাদে উঠেছি, অনেক দিন মানে অনেক মাস, তাই তো? ছাদে বেশি উঠি না, মানে আমার মেয়েটা অনেক ছটপটে বলো, সেই জন্যই ছাদে উঠি না ওর জন্য। ও আবার কি করেছে, ওইখানে একটা ইট আছে, ওটার মধ্যে পা দিয়ে দাঁড়িয়ে পড়েছে। এই ধান কাটতে শুরু হয়েছে, এই দুটো জমির ধান কাটা চালু হয়েছে, তাই তো? পুরো জমি ধান আর ধান, তাই তো? পুরো ধান, অনেক দূর পর্যন্ত ধান আছে। এইটা মসজিদ। ওই যে ওইখানে একটা বড় নারকেল গাছ আছে, ওইখানে আমাদের মাদ্রাসা। ওর হচ্ছে ওই যে ওখানে মাদ্রাসার ছাদের পাশ থেকে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মাদ্রাসা। আর এটা লোকের বাড়ি, আমি একটু জুম করে দেখাচ্ছি। আর ওইখানে তোমার ভাইজান খেলা করছে। এই গাছগুলো, কলা গাছগুলো একটু আড়াল আছে, দেখা যাচ্ছে না। আর এই যে বাড়ির পাশে, আমাদের একদম বাড়ির পাশে মার্কেট হচ্ছে, মানে এখন হয় না, হবে, কমপ্লিট হয় না, লিন্টন পর্যন্ত হয়েছে। এটা আমাদের ছাদ, আর এইটা মার্কেট পাশে। ওই যে বাস যাচ্ছে, লরি যাচ্ছে, লরি, সরি। তখন এত সুন্দর দেখা যেত, মানে বাড়ির জানলা দিয়েই দেখা যেত বাস, লরি, খুব ভালো লাগতো। সেই থেকে মার্কেটটা হয়ে গেছে, আমাদের জানলা সব আড়াল হয়ে গেছে, কিছু দেখা যায় না, ছাদে উঠলে তবেই দেখা যায়। এই যে একটা বাস যাচ্ছে, বেশি দূর না, বাড়ি থেকে কাছেই একটা বাস যাচ্ছে ওই দিক থেকে। আর এইটা আমাদের পুরোনো বাড়ি, যেই বাড়ির ছাদে অনেক কাপড় জামা আছে, এইটা আমাদের আগে পুরোনো বাড়ি ছিল, আমরা আর থাকি না। আর এই দোতলাটা, এটা মার্কেট। ওইখানে আবার একটা বাস চলে যাচ্ছে।
সেজে দিদা আছে।
আবার একটা বাস যাচ্ছে, একটা অটো যাচ্ছে। বলছে আমার ওইখানে সেজে দিদা আছে। আর এই যে একটু নীল নীল মতো কালারের বাড়িটা, এটা আমাদের পুরোনো বাড়ি ছিল। আর এই নীল মতো কালারের বাড়িটা, ওটা আমারও আরেকটা মানে শ্বশুর বাড়ি হয়। ওটা হচ্ছে সাইকার আব্বুর চাচুর বাড়ি, ওটাও একটা চাচুর বাড়ি, তাই তো?
কোনটা?
ওই যে তোমার সেজো দিদাদের বাড়িটা, এই সাইডটা। এই যে আমাদের রাস্তা নিচে।
কোথায়?
এইখানে মার্কেটের পাশ থেকে। মামা, মা, তুমি একদম উঠবে না, আমি তোমার জন্যই ছাদে ওঠা ছেড়ে দিয়েছি। চলে আসো, তোমাকে দেখতে কিচ্ছু হবে না।
আরে
আমাদের বাড়ির এই সাইডটাই যে
এইখানে আমাদের বাড়ি করেছে, আর এইখানে আমার
এখানে একটা সামনে বাড়ি আছে, ওটা অন্যজনের বাড়ি। এই জায়গাটা অন্য লোকের, তাই তো আম্মু? চলে আসো। আমাদের বাড়ির পাশ থেকেই, একদম পাশ থেকেই 11,000 কারেন্ট। এটা হলো 11,000 কারেন্ট।
আর এখানে
ছাদের উপর থেকেই গেছে, একটু কোণ থেকে, সেই জন্য এই গার্ড দিয়ে দেওয়া হয়েছে।
এই যে কি উড়ে যাচ্ছে বন্ধুরা, এটা
আমাদের পানির ট্যাঙ্ক।
আর একটা পাখি তাড়ে।
আমাদের পানির ট্যাঙ্ক।
আমাদের বাড়ি।
আর ওখানে ছেলেগুলো খেলছে, ওইখানে আমার ছেলেও খেলছে। বলো মো ভাইজান খেলা করছে ওইখানে। এখানে অনেকগুলো রুম নিয়ে মার্কেট হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবার 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15টা রুম আছে।
এই দেখো, আজকে পুরো ধান কাটা চলে আসছে। কি মজা, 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 ধান কাটাই যাচ্ছে, কি মজা, কি
কি বলছো? ও, ধান কাটা হয়ে গেছে বলে কি মজা, মানে একদম তো বেরোতেই পারে না বাড়ির আশপাশে, সেরকম ফাঁকা জায়গা নাই, সেই জন্যে খেলার কত অসুবিধে, বাড়ির মধ্যেই থাকে আর ছাদে।
আমি একদম ছেলেদের সাথে খেলবো না, মেয়েদের দেখে
সেই জন্য বলছে আমি ছেলেদের সঙ্গে খেলবো না, আমি মেয়েদের সঙ্গে খেলবো।
মেয়েদের সঙ্গে দেখেন আজকে ধান কাটা হয়ে গেছে, কি মজা,
এবারে মাঠ ফাঁকা হলে অনেক বাচ্চারা আসে। হ্যাঁ মজা। ওকে বলতাম যে যখন মাঠটা ফাঁকা হবে, ধান কাটা হয়ে যাবে, তুমি বাইরে খেলতে যাবে, সেই জন্য বলছে কি মজা, তাই তো আম্মু?
আমি কি করে ধান কাটা হয়ে গেছে?
এখানে একটা আমাদের কল আছে, ছাদেও কাজ হয় যখন, ওইখানে সব পাথর ফাথর বেঁচে গেছে আছে। আমি তুমি উঠো না, আমাকে তোমার জন্য ভয় লাগছে মা, যদি পড়ে পড়ে যাবে তুমি।
ওই আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
অনেক মজা করছে, ধান কাটা হচ্ছে বলে, তাই তো? এইখানে এই পিলারগুলো আগে হচ্ছে রড বেরিয়েছিল না, ভাইজান ওখানে পড়ে গেছিলো।